কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আমি মারা যাওয়া কোন মানুষকে দেখতে চাই সে কেমন আছে এটা শুনেন ভালো করে হাদিস মারা যাওয়া কোনো মানুষকে আমি দেখতে চাই সে কেমন আছে আল্লাহ পাক সেই নবীর আরজি কবুল করলেন বললেন আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি কবরের সামনে কি দাঁড়াও দাঁড়ালেন এক হাজার বা দুই হাজার বছর আগের কোন ব্যক্তি যে মারা গেছে তাকে কবর থেকে চিন্তা করা নবী দেখছেন এবং সে ভয় থরথর করে কাঁপছে এখনো ভয় থরথর করে কাঁপছে নবীজি আমাদের নবী নন অন্য কোন তুমি ভয় কাঁপছ কেন তুমি কত বছর আগে ইন্তেকাল করছো কি তোমার হালচাল বলো সেই ব্যক্তি বলছে আমি আজকে থেকে এক হাজার হাজার বছর আগে আমি ভয় কাঁপছি যখন আমি মারা যাচ্ছিলাম মালাকুল মৌত যে আকৃতি নিয়ে আমার সামনে এসেছিল ওই আকৃতি আমি এখনো ভুলতে পারি না তাই দেখে আমি থরথর করে যাচ্ছি তিনি বলছেন আমি দেড় হাজার বছর হয়ে গেছে আমার মৌতে কিন্তু আমার দেহ থেকে এখন পর্যন্ত রুহ কবজ করার যে কষ্ট এই কষ্ট এখনো যায় না আর এই সব দুর্নীতি করে আর অন্যায় করে মানুষের সম্পদ আত্মসাত করে অন্যের উপর অত্যাচার করে আমি ভাবছি যে আমরা কালকে আমাদের মাঠে বার পে যাব খালি কবরও যাও তারপর বুঝবো আল্লাহ আল্লাহ রাবুল আলম আমাদের সবাইকে হৃদয়ের চোখটা খোলার তো